কাঁঠাল আমাদের অনেকেরই পছন্দ, আবার অনেকের পছন্দ না। কিন্তু কাঁঠাল এমন একটা ফল, এর কোনো কিছুই ফালানো যায় না। তো আজকে আমি খুব সহজ পদ্ধতিতে কাঁঠাল ভাঙার ভিডিও করেছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখতে থাকুন কিভাবে খুব সহজ পদ্ধতিতে কাঁঠাল ভাঙা যায়। কাঁঠাল অনেকে ভাঙতে চায় না, হাতে কষ লেগে যাবে সেই ভয়ে তো দূর করেই দিলাম। সরিষার তেল ভালোভাবে হাতে মেখে, চাকুতে মেখে যেভাবে আমি ভাঙতেছি কাঁঠালটা, ঠিক সেম নিয়মে আপনারাও ভাঙবেন। কাঁঠালের দানা বলেন, কাঁঠালের কোষ, কাঁঠালের যে মানে পুরো কাঁঠালের যে উপরে আবরণটা, সেটাও খাওয়া হয়। সেটা আমাদের গরু খায় বা মাছের যে ঘেগুলো থাকে সেখানে ফেলে দেওয়া হয়। আর কাঁঠাল কোষগুলো আমরা খাই, কাঁঠালের দানাগুলো আমরা খাই। তো কাঁঠাল একটা জনপ্রিয় ফল, আমাদের জাতীয় ফল কাঁঠাল। সুমিষ্ট এই ফলটি পুষ্টিগুণে ঠাসা। এক কাপ কাঁঠালে মেলে 157 ক্যালোরি, 38 গ্রাম কার্বোহাইড্রেট, 40 milligram calcium, 2 gram fat, 3 gram fibre এবং 3 গ্রাম প্রোটিন। এছাড়াও antioxidant, vitamin A, vitamin C, magnesium, potassium, copper ও ম্যাঙ্গানিজেরও উৎস কাঁঠাল। কাঁঠালের মৌসুমে নিয়মিত ফলটি খেলে পাওয়া যাবে অনেক উপকার। পাকা কাঁঠালে রয়েছে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় পুষ্টি উপাদান। প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে কাঁঠালে। এই ভিটামিন দৃষ্টিশক্তি ভালো রাখে। ফাইবারের ভালো একটি উৎস কাঁঠাল। কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকেও দূরে থাকা সম্ভব হয় নিয়মিত কাঁঠাল খেলে। আলসারের সমস্যা প্রাকৃতিক উপায়ে কমাতে সাহায্য করে কাঁঠালে থাকা এক ধরনের উপকারী উপাদান। বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের উৎস কাঁঠাল। এসব উপাদানে হৃদরোগ ও ডায়াবেটিক্সের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কাঁঠালে থাকা পটাশিয়ামের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এতে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে। প্রচুর পরিমাণে ভিটামিন সি মেলে কাঁঠাল থেকে। নিয়মিত ফলটি খেলে তাই ত্বক ভালো থাকে ও ত্বককে রোদের ক্ষতিকর প্রভাব থেকে দূরে রাখা যায়। অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে কাঁঠাল খেলে, ফলে অস্বাস্থ্যকর খাবার থেকে দূরে থাকা যায় ও ওজন নিয়ন্ত্রণে থাকে। বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের উৎস কাঁঠাল। এসব উপাদানে হৃদরোগ ও ডায়াবেটিক্সের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ক্যান্সারের ঝুঁকি কমে কাঁঠাল খেলে, কারণ কাঁঠালে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহকে ক্ষতিকর ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে কাঁঠালে থাকা ভিটামিন সি। কাঁঠালে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, পাশাপাশি হাড় শক্তিশালী রাখতে সাহায্য করে। আয়রন মেলে ফলটি থেকে এই খনিজ উপাদান রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। কাঁঠালের এত এত উপকারিতার মাঝেও তা খেতে কিছু জিনিস মাথায় রাখতে হবে। কাঁঠালে প্রচুর পরিমাণে আমিষ থাকায় কাঁঠাল একটি গুরুপাক ফল, মানে আমিষের পরিমাণ বেশি থাকায় এটি হজম হতে সময় বেশি নেয়। অধিক পরিমাণে কাঁঠাল খেলে তা বদহজম হতে পারে। এছাড়া ডায়াবেটিক্স আক্রান্ত রোগীদের কাঁঠাল খাওয়ার ব্যাপারে সতর্ক এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলা উচিত।